শালের ভাবের কিছু বলিস রে।
এই যে এইদিকে মানুষজন আমাদের শট দেখছে, এখান থেকে শট নেওয়া হচ্ছে। শামীম ভাই এখান থেকে শট নিচ্ছে। আর এই যে মানুষজন আমাদের ভিডিও শুট দেখছে। তো বন্ধুরা এই যে আমাদের নেক্সট শট শুরু হবে। এই যে এখানে দুজনের, হ্যাঁ এই তো খাওয়া দাওয়া, হ্যাঁ এই তো খাবার নিয়ে এসছি আমরা। এই যে আমাদের টেন্ট এটা। এই মাচানে আমাদের দুটো সিন আছে। প্রথম সিন বন্ধুদের সঙ্গে কথোপকথন হবে, তারপরে শবনমের সিনটা করা হবে। প্রথমে বন্ধুরা বসে গল্প করছে, ওই সিনটা করা হবে। সিনটা কিভাবে হবে, কিভাবে বসবে সব বুঝিয়ে দেওয়া হচ্ছে। প্রথমে হাসান পিছনে এই যে বুঝিয়ে দিচ্ছে কে কিভাবে বসবে না বসবে। আর ভাবি খেলি এদিক ওদিক যায়, সেই কারণেই এরা এইভাবে বলে আর কি, না গেলে সত্যিই বলবে না।
দেখো সিম, আবল তাবল কথা বলবি নি, কথা বলবি নি, এই কথা বলিস নি, কথা বলিস নি, তোদের কথা আর ভাল লাগবে নাকি?
কথাটা একটু জোরে বল, ঠিক করে বল। এই যে পাঞ্চু, পাঞ্চু বলতে গেলে রানা, কাউসার, অনেকই নাম ওর।
ওর ভাবির কথা ভালো লাগবে, ওর ভাবি খেলে এসে পাশে বসি দে।
এই যে মানুষজন এসে মানে মাচানে বসতে যাচ্ছে, খুব সমস্যা হচ্ছে, সেই কারণে সিনটা নিতে গিয়ে খুব অসুবিধা হচ্ছে। এই যে এখান থেকে সিনটা নেওয়া হচ্ছে শুট দেখার জন্য। এই মানুষজন এক হতে থাকছে। এই যে এখানে রাস্তা তো মানে বাজার টাইপের রাস্তা, বড় রাস্তা, বুঝতে পারছেন, স্কুলের সাইড। এই যে
ও তো দেখো সিম, উল্টো পাল্টা কথা বলবি না আমাকে, আমার এসব ভালো লাগে না।
ওখান থেকে সাকিব বলছে, মানে এখান থেকে শট নেওয়া হচ্ছে।
দেখো সিম, আবল তাবল কথা বলবি নি।
আর এই যে ছোট্ট এখানে ছাতা ধরে আছে।
ভাবির কোনো দরকার হলে আমাকে কোথাও নিয়ে যেতে হবে না, বড় ভাই বাড়িতে নাই।
এই যে রিয়াকশন গুলো চলছে প্রথমে, তারপরে কথাগুলো আছে, কথা মিডলের দিকে আছে হাসানের।
বসি দে, ভাবি দেখ সব ভাল লাগবে।
সিঙ্গেল ভাবে এবার ক্লোজ নেওয়া হচ্ছে। এই যে এখান থেকে পাঞ্চুকে নামিয়ে দেওয়া হয়েছে নিচে, যেখানে আছে। এবার এখানে সিঙ্গেল ক্লোজ চলছে শাকের। এই যে আমাদের মিড শট চলছে, শেষ, একদম শেষ শট এটা, তাই বলছে। এই যে এইদিকে মানুষজন আমাদের শট দেখছে, এখান থেকে শট নেওয়া হচ্ছে। শামীম ভাই এখান থেকে শট নিচ্ছে। আর এই যে মানুষজন আমাদের ভিডিও শুট দেখছে এখানে। এই যে শটটা ঠিক মতো হয়নি, সে কারণে আবারও নিতে হবে। রিঙ্কু একটু বুঝিয়ে আসলো, কি যে বুঝালো কি জানি রিঙ্কুই জানে। এই যে আমাদের শটের রিহার্সেল চলছে, কাট সিন এটা। এটা বাড়ির থেকে আবার সাকিব শাবনামকে নিয়ে আসছে, যে শাবনামের সঙ্গে সিনটা আছে এবার। আর এই যে এখানে রিহার্সেল চলছে এদের। এই যে শামীম ভাই সিন বুঝাচ্ছে ঠিক মতো, যে দৌড়ে এখানে আসবে, এসে দেখবে টুকে মেরে ভাবিলি যাচ্ছে তো, সেই কারণে বুঝতে পারছেন ভাবি সুন্দরী হলে যা হয়। ঠিকঠাক বসার কথা বলছে এইভাবে, যাতে উঠতে সমস্যা না হয় সেই কারণে। এই যে এইভাবে এই যে শুয়ে থেকে উঠে দেখবে, এই যে ভাবি আসবে এদিক থেকে, ওই যে ওখানে ভাবি মানে শাবনাম আর সাকিব আসছে এখান থেকে। এই যে আমাদের সিন শুরু হবে এইখান থেকে। এই যে শাবনামদের ক্লোজ নেওয়া হলো, সেই কারণে আবার ওরা ঘুরে গেল, এখান থেকে আসবে এইদিকে। আর এদের এখান থেকে সিন চলবে। তো আপনারা তো দেখলেনই যে কিভাবে কি হবে না হবে।
সিন চলছে, এই যে সাকিবরা আসছে, আর এই যে অসীম প্রথমে দেখি যে সাকিবের কথা বলছে, এই যে ছেলেপিলে কিভাবে উঠছে দেখছেন, ভাবি যাচ্ছে রূপসী ভাবি, এই যে ভাবি কোনো চাপে নিল না, ভাবি কোনো চাপে নিল না। আর একটু আগে করতে হতো সিনটা, আমাদের সিনটা সেইভাবে হয়নি। এইখান থেকে, হ্যাঁ এইখান থেকে সিনটা করতে হবে, তাহলে সবচেয়ে বেশি ভালো হবে, কারণ শাবনাম বেশি দূরে চলে যাচ্ছে, বেশি দূরে চলে গেলে একটু সমস্যাই হবে, কারণ বুঝতে পারাটা। সেই সিনটা আবারও চালু হচ্ছে, কিন্তু মোটরসাইকেল আসছে না, কারণ এটা কাট সিন করা হচ্ছে, সাকিব হেঁটে যাবে। আর যে দেখুন ভাবি আসছে তো একদম উঠে দেখতে হচ্ছে একবারে। এই যে সবার উঠোটা দেখুন একবার, এই যে সাকিব যাচ্ছে এই দিক থেকে। তো বন্ধুরা এই যে আমাদের নেক্সট শট শুরু হবে, এই যে এখানে দুজনের, হ্যাঁ এই তো খাওয়া দাওয়া, হ্যাঁ এই তো খাবার নিয়ে এসছি আমরা। এই যে আমাদের টেন্ট, এটা দেখতেই পাচ্ছেন কত কিছু আছে এখানে। যে সবাইকে বিস্কুট দেওয়া হচ্ছে একটা করে, প্রচুর বিস্কুটের প্যাকেট নিয়ে আসা হয়েছে, সবাই খেয়েও থাকবে। আপনারা যদি খেতে চান চলে আসুন জগাইপুর মাঠে, বাগানের ভিতরে আছি আমরা। এই যে আমাদের নেক্সট সিন শুরু হচ্ছে, এই যে দেখুন, এই যে এখানে প্রীতির সাথে সাকিবের রিলেশন আছে, কিন্তু ওটা তো ভাবি ওই যে ওইখানে এই টুকটুকের সঙ্গে আমাদের একটা সিন আছে, অবশ্যই সিনটা এখন না পরে। এই যে প্রীতির ক্লোজ নেওয়া হচ্ছে, এই যে সাকিব এখানে দাঁড়িয়ে আছে, এখান থেকে ক্লোজ নেওয়া হচ্ছে। এই যে প্রীতির হাসিটা সত্যি সুন্দর লাগলো, আপনারা তো দেখলেন,
ক্যামেরাম্যানের কি আরাম দেখছেন, গলায় ফ্যান ঝুলিলি কি সুন্দর বিন্দাস।
দেখছেন গলায় ফ্যান, এই যে বসার জন্য স্টুল,
হ্যাঁ টুল।
সম্পর্ক নাই তো, আবার তো ভাবিকে মোটরসাইকেলে তুলেছিলা।
শুধু সুখ আর সুখ। শট নিবে এখান থেকে, লেঞ্চু হলে যা লেঞ্চুকে। এই যে শাবনাম আসছে, শাবনাম এখানে দেখবে
ভালো করে এবার কি করে বলবো?
একটু মিষ্টি করে বলবা।
সাকিবকে, যে সাকিবের শাবনামের কথা আছে, এই যে তারপরে ভাবিকে তাড়া আছে, এটা আমাদের শেষ সিন।
কি গো ব্যাংকে তুমি আমাকে আনতে গেল না?
কি ব্যাপার ভাবি, তুমি এখানে?
ভাবি চলে এসছে, মানে বিরাট সমস্যায় পড়ে গেছে ও।
উমা, তুমি আমাকে মাঝ রাস্তায় ছেড়ে আসলে বলি আমি তোমাকে ছেড়ে চলে যাব।
এদিকে গার্লফ্রেন্ড, এদিকে ভাবি, ভাবি ফাঁসি দেবে একদম গার্লফ্রেন্ডের কাছে সাকিবকে।
আমি তোমাকে কত ভালোবাসি।
ভাবি চলে এসে খুব সমস্যা হয়ে গেছে সাকিবের, কারণ সাকিব এখানে ফেঁসে যাচ্ছে, বড় সড়ো ভাবে ফেঁসে যাচ্ছে, কারণ গার্লফ্রেন্ড ওকে ছেড়ে চলে যাবে লাস্টে।
তুমি আমাকে মাঝ রাস্তায় ছেড়ে আসলে বলি আমি তোমাকে ছেড়ে চলে যাব। আমি তোমাকে কত ভালোবাসি। সাকিব আমার ঘরে গিয়ে মাথা টিপে টিপে ঘুম পাড়িয়ে দিচ্ছে।
মাথা টিপে টিপে ঘুম পাড়িয়েছে, পুরোটাই মিথ্যে কথা ভাবির এগুলা, টুকটুক দিয়ে তুলে দিয়ে।
সাকিব আমাকে এত ভালোবাসে। সাকিব, তুমি এতটা জঘন্য ছেলে, তোমাকে দেখে আমার ঘৃণা হচ্ছে।
এই যে প্রীতি রেগে গেছে, প্রীতি এবার শাবনামকে ছেড়ে চলে যাবে, সাকিবকে ছেড়ে চলে যাবে।
থাকো তুমি তোমার ভাবিকে নিয়ে। কি দেওর কেমন দিলাম।
এই যে দেখুন,
শালের ভাবির কিছু বলিস রে, শালের ভাবির কিছু বল।
এইদিকে হাসান আমাদের একটু কি করছে এখানে বুঝতে পারছে না, কি যে করছে ছেলেটা গেছে ওখানে, কি যাই হোক করছে, আচ্ছা তাই করুক, সমস্যা নাই।
এই যে আমাদের নতুন লোকেশন দেখুন, সত্যি সেরা লোকেশনটা একদম। এই যে পুকুর সামনে, আর এই যে বড় আম গাছ, এইখানে সিনটা বেশ ভালো লাগবে, বাংলাদেশি ফিলিং আসবে একটা আলাদা। এই যে এখানে প্রীতি দাঁড়িয়ে থাকবে, সাকিব আসবে দেখা করার জন্য এখানে। আবারও ভাবির কথাই হবে, বুঝতেই পারছেন ভাবি থাকলে তো সমস্যা হবেই। এই যে আসছে, আর এই যে মোটরসাইকেল চালিয়ে যাবে। আর ওই যে ওখানে টুকটুকি আছে, টুকটুকিতে ভাবিকে নামিয়ে দিবে। এটা হচ্ছে সেই টুকটুকিতে ভাবিকে নামানোর সিনটা হবে। এই যে আমাদের টুকটুকের সিন শুরু হয়ে গেছে, এই যে দেখুন টুকটুকি হলে এবার গাড়ি চালাবে।
এই টুকটুকি থামো থামো।